বন্ধুরা, পানি এতটাই বাড়ছে মানে কোয়া যায় না, যেন বড় খেতি পাথার সবগুলা মানে তলায় যাইতেছে, এরকম অবস্থা হয়েছে। দেখেন বন্ধুরা, এই যে নদীর পানি, এটা যেন বড় এই নদী এইখানে ছিল, বর্তমানে যেন বড় নদীটা বড় হয়েছে, ডাইরেক্ট যেন বড় বাগমারা বাজারের বগলে নিয়ে নামা দেয়। এই যে দেখেন বন্ধুরা, এই যে ক্ষেত পাথার সব মানে তলায় গেছে গা, এই যে মাখই গুলা তলায় গেছে গা। এই যে আমরা মাখই ক্ষেত আছিল, মাখই ক্ষেত গুলা সব তলায় যাইতেছে। দুই দিনের ভিতরে পানি বহুত পানি বাড়ছে। এই যে দেখেন বন্ধুরা, আপনাদের তার কিছু দৃশ্য দেখার নিয়ে চেষ্টা করতেছি, যে আপনারা দেখেন। এই যে বন্ধুরা দেখেন, এই যে পাট ক্ষেত, পাট ক্ষেত গুলা মানে একদম ডুবাই গেছে প্রায়, এরকম অবস্থা হয়েছে। ওই যে ওইদিকে দেখেন, ওইদিকে দেখা গেছে আহ সে ভেন্ডি তুলতেছে, ভেন্ডি খেতে ভেন্ডি তুলতেছে। ওই যে আমরা হয়তো জাগলা দিছিল, জাগলার থেকে হয়তো সবজি উঠাইতেছে। আহ দেখা যাইতেছে না, অল্প অল্প দেখা যাইতেছে। আমি দেখার দিকে চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখেন বন্ধুরা, খুবই অসুবিধা হচ্ছে। এই যে হয়তো নায়ের মধ্যে মানুষ, বহুত মানুষ, হয়তো এবার থেকে ওপার যাতে গেলে আহ বহুত টাইম লাগে। আগে যদি দুই মিনিট, এক মিনিট, দুই মিনিট লাগছে, বর্তমানে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটও লেগে যায়। তার মধ্যে এবার এবার ওপার যেটা জ্যাং হয়, ভালোখানি জ্যাং হয়, অত গাড়ি ঘোড়া উড়াতি নামাতি খুবই ডিস্টার্ব হয়। এই যে আপনারা দেখতে পেতেছে, এই যে শিমলিতলা থেকে উড়াইছে, নাই উঠলাম যেন বড় ধারাবাহিক গ্রামে এনে নামা দিল, এই জায়গাতে নামাবো। এই যে দেখেন, এটা একটা গ্রাম।
এই যে এই নাও চাপ চাপতাইছে। আমাদের খুবই একটা অসুবিধা হয় যাওয়ার জন্য, তবুও আমাদের আপ ডাউন করবো লাগা হয়। ধন্যবাদ।